সুখবর সুখবর, মালয়েশিয়া হাইটেক কোম্পানিতে নিয়োগ চলছে। কনস্ট্রাকশন লেবারের, কনস্ট্রাকশন সাইডের যত ধরনের রয়েছে, প্লাম্বার, মেশন, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার। বেতন হবে পনেরোশো রিঙ্গিত বেসিক বেতন, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। যারা পনেরোশো রিঙ্গিতের বেতনে যারা যেতে চান, মালয়েশিয়ার সকল সুবিধা শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন এবং আপনারা তিন বছরের কন্ট্রাক্ট থাকবে, পরে নবায়নযোগ্য হবে। এটি আমাদের নাম্বার, ইমো নাম্বার। যারা যেতে চান মালয়েশিয়া, তবে তিন মাসের সময় দিয়ে আমাদেরকে ফাইল জমা দিতে হবে। অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছে না। পারমিট আসার মেডিকেল করবেন, দশ হাজার টাকা যাবে। এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স কোনো প্রয়োজন নেই। আর যারা মেডিকেল ফিট হওয়ার পরে পারমিট আসলে আপনাকে পেমেন্ট দিতে হবে তিন লক্ষ টাকা। বাকিটা ভিসা হওয়ার পরপরই সম্পূর্ণ পেমেন্ট দিতে হবে এবং পেমেন্ট কমপ্লিট হলে আপনার ফ্লাইট হয়ে যাবে। সর্বোচ্চ সময় দিতে হবে তিন মাস। তো যারা যেতে চান মালয়েশিয়াতে, এছাড়াও দুবাই এবং সৌদি আরবের সকল ধরনের ভিসা প্রসেসিং আমরা করে থাকি এবং সকল ধরনের কাজের ভিসা রয়েছে আমাদের কাছে। যে যে কাজের উপর এক্সপার্ট এবং অভিজ্ঞতা রয়েছে সেই সেই কাজের উপর যেতে পারবেন। সরাসরি অফিসে এসে কথা বলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।